তার এই 10টি বিহেভিয়ার দেখেই তুমি বুঝতে পারবে যে সে তোমাকে ক্যালকুলেট করে ভালোবাসছে। 1, যখনই তার কিছু প্রয়োজন তখনই সে তোমাকে খুব আপন করে নেয়, আর প্রয়োজন ফুরিয়ে গেলেই দূরত্ব বাড়িয়ে ফেলে। 2, ভালো কোনো অপশান পেলেই তোমার প্রতি মনোযোগ কমে যায়, তোমায় ব্যাকআপ প্ল্যান হিসেবে রাখার প্রবণতা থাকে। 3, যখন তার সাহায্যের দরকার তখন তোমার প্রশংসায় পঞ্চমুখ, কিন্তু দরকার শেষে সে এমন আচরণ করবে যেন তোমাকে সে চেনেই না। 4, অন্যদের সামনে তোমাকে এড়িয়ে চলে, এক কথায় সামাজিকভাবে তোমাকে পরিচয় করিয়ে দিতে সে নারাজ, তুমি চাইলেও কখনো রাজি হবে না সে। 5, তোমার জন্য খরচ করতে বা সময় দিতে সে সব সময় অজুহাত খোঁজে, কিন্তু তোমার কাছ থেকে সুবিধা নেওয়ার সময় বিন্দুমাত্র সংকোচ করে না সে। 6, কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে গেলে তোমার অনুভূতির চেয়ে তার ব্যক্তিগত স্বার্থকে প্রাধান্য দেয় বেশি। এক কথায় সিদ্ধান্ত নেওয়ার সময় শুধু নিজের সুবিধাই দেখে। 7, দেখবে সব সময় তুমি বেশি ইনভেস্ট করছো, সেটা সময় বা অনুভূতির ক্ষেত্রেই হোক কিংবা টাকার ব্যাপারই হোক, দেখবে সে প্রয়োজনে তোমার পেছনে কম খরচ করে, আবার তুমি তার পেছনে খরচ করলে বাধা দেয় না। 8, তুমি যখন বিপদে পড়বে দেখবে তার আচরণ বদলে যায়, সে গায়েব হয়ে যায় কয়েকদিনের জন্য, আবার যখন তোমার সমস্যা মিটে যাবে তখন দেখবে তোমার সামনে এসে দাঁড়াবে, বোঝানোর চেষ্টা করবে সে এতদিন খুব ব্যস্ত ছিল তাই তোমাকে সাহায্য করতে পারেনি। 9, কথাবার্তার মাঝে রোমান্টিক ভাব একদম দেখাতে চাইবে না সে, বোঝাতে চাইবে সে খুব বাস্তববাদী, বাস্তব নিয়ে থাকতেই ভালোবাসে। 10, তার ভবিষ্যৎ পরিকল্পনার মাঝে তোমাকে তুমি খুঁজে পাবে না, তার মাঝে শুধু তারই স্বপ্ন থাকবে। তার মাঝে তুমি কিছু বলতে গেলে শুধু উত্তর দেবে, দেখা যাক, ভবিষ্যতে চিন্তা করব, এসব বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে সে। যদি এই লক্ষণগুলি তুমি তোমার লাইফ পার্টনারের মধ্যে দেখতে পাও তাহলে বুঝে নিও সে তোমায় ভালোবাসার নামে হিসেবি সম্পর্ক চালিয়ে যাচ্ছে তোমার সাথে। তাহলে বলবো সাবধান হও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধু। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।